পুরুষদের অনেক ধরনের প্রবলেম থাকে, যেরকম ধরুন শীঘ্র পতন বা ইরেকটাইল ডিসফাংশন, এগুলো খুব কমন প্রবলেম। তো রুগী অ্যাকচুয়ালি বুঝতে পারে না অ্যাকচুয়ালি কোন ডাক্তারে দেখানো উচিত। এইসব বিষয় প্রবলেমের যেটা চিকিৎসা সেটাও এটাও আমরা করি। স্কিন, হেয়ার, নেল রিলেটেড সব কিছু। তা সত্ত্বে যেটা ভেনেরোলজি মানে হলো গিয়ে যৌন সংক্রামক রোগ, যেটারে আমরা এসটিডি কই। তো এসটিডি মানে যে কোনো ধরনের যে সেক্সুয়াল কোনো এসটিডি থাকে, ওই সব রোগেরও ট্রিটমেন্ট হয়।
আজকে আমরা ফার্মেসিতে উপস্থিত হয়েছেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর শ্রমণা কর। তো ম্যাডামরে প্রথমে গামছা দিয়া বরণ করবা আমরা জাহাঙ্গীর ভাই।
Thank you.
তো ম্যাডামে আমরা এখানে প্রত্যেক রবিবারে, প্রত্যেক সপ্তাহ অর্থাৎ রবিবারে তাই এখানে রোগী দেখবা এবং ম্যাডামে এখন তার ব্যাপারে কইবা।
আচ্ছা, আমি নমস্কার, আমি ডক্টর শ্রমণা কর। আমি M B B S as well as M D dermatology. বর্তমানে আমি ফ্যাকাল্টি হিসাবে শিলচর মেডিকেল কলেজে কাজ করছি।
ম্যাডাম, একজন পেশেন্টে কি কি রোগে ভুগলে আপনারা দেখাইতে পারবো?
দেখুন, স্কিন যেটা ডার্মাটোলজি একটা আমাদের যে ডিগ্রিটা, এটা ডার্মাটোলজি, ভেনারোলজি এবং লেপ্রোসি। ডার্মাটোলজি মানে hair relate skin, hair, nail related সব কিছু। তা সত্ত্বে যেটা ভেনারোলজি মানে হলো গিয়ে যৌন সংক্রামক রোগ, যেটারে আমরা এসটিডি কই। তো এসটিডি মানে যে কোনো ধরনের যে সেক্সুয়াল কোনো এসটিডি থাকে, ওই সব রোগেরও ট্রিটমেন্ট হয়। আরেকটা হলো গিয়ে লেপ্রোসি মানে কুষ্ঠরোগ, যেটা অনেক সময় ডিটেক্ট হয় না, ওটারও আমরা চিকিৎসা করি। এছাড়া আরেকটা জায়গা যেটা খুব ইম্পর্টেন্ট, যেটাকে আমরা বলি ধরুন পুরুষরা, মেলদের খুব কম বয়সের পুরুষদের অনেক ধরনের প্রবলেম থাকে, যেরকম ধরুন শীঘ্র পতন বা ইরেকটাইল ডিসফাংশন, এগুলো খুব কমন প্রবলেম। তো রুগী অ্যাকচুয়ালি বুঝতে পারে না অ্যাকচুয়ালি কোন ডাক্তারে দেখানো উচিত। এইসব বিষয় প্রবলেমের যেটা চিকিৎসা সেটাও এটাও আমরা করি। তো যে কোনো ধরনের প্রবলেম থাকুক, স্কিনের, চুলের, নেইলসের চুল পড়ে আপনারা, বা ফাঙ্গাল ইনফেকশন, যেটা আপনারা আপনারা নর্মাল ভাষায় কোন দাউদ হইছে, বা যে কোনো সমস্যা হইলে আপনারা দেখাইতে পারবা। আরেকটা মানুষের মিসকনসেপশন থাকে, এটা হলো গিয়ে যে বাচ্চার যদি কোনো প্রবলেম হয় তো তারা কিতা করেন, বাচ্চার ডাক্তারের কাছে যায়। কিন্তু বাচ্চার যদি স্কিনের কোনো সমস্যা থাকে, এটার কিন্তু চিকিৎসা স্কিনের ডাক্তারই করে। যে কোনো স্কিনের ডাক্তারে আপনারা বাচ্চারা যদি স্কিনের সমস্যা হয় ওটা দেখাইতে পারবেন। এছাড়া নর্মাল যেটা ওষুধের পদ্ধতি দিয়ে ট্রিটমেন্ট ছাড়া আমি অনেকটা প্রসিজিয়ারও করি, যেরকম ধরুন কারোর কারোর মুখে কোনো মোল বা এই যে ধরুন মাইস্তা পড়ছে বা ধরুন তিল আছে, তিল সরাইতে চায়, বা হাতে কোনো গোটা বা শরীরে কোনো গোটা যেটা সরানির ইচ্ছা, ওইগুলো আমি মেশিন দিয়ে সরাইয়া দিতে পারি। বা ধরুন চুল পড়ে, ওটার জন্য একটা ট্রিটমেন্ট থাকে যেটারে আমরা কই P R P, platelet rich plasma therapy, সেটাও আমরা করি। তারপরে মুখে যখন অ্যাকনি বা শাল যেটা হয়, শাল ফুটার পরে দেখবো অনেকের মুখটা গর্ত গর্ত হয়ে যায়, স্কারিং হয়, তো ওইটারও অনেক ধরনের ট্রিটমেন্ট থাকে। তো অ্যাকনি সার্জারি যেটারে আমরা কই, তো ওই ধরনের ট্রিটমেন্ট যাবতীয় কসমেটিক প্রসিজার যেগুলো থাকে ওগুলো সব আমার আন্ডারে হয়। তো নর্মাল ট্রিটমেন্ট তো হবেই, মানে বাকিগুলো আমি করি আর কি। এখন থেকে মানে আমারে আপনারা বরাক কণ্ঠতে সব একটা রবিবার ছাড়িয়া ছাড়িয়া আপনারা আমারে বরাক কণ্ঠে পাইবা। আমি চেষ্টা করবো যে এখানের যত রুগীরা আছে সবরে সুস্থ করিয়া তুলতে পারি। সবে আপনার আপনারা বরাক কণ্ঠরে এবং আমারে নিজের সঙ্গে রাখবা। নমস্কার।
মোট কথা হইল গিয়া আপনারা চর্মরোগ, যৌনরোগ, কুষ্ঠরোগ এই ধরনের রোগে আপনারা যারা ভুগিতরা, আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারাও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা নাম লেখাইয়া টোকন বুকিং করতে পারবা। পরবর্তীতে ম্যাডাম আইলে ম্যাডামরা দেখাইতে পারবা। ধন্যবাদ।